ওই যে ভ্যান, ভ্যান, ভ্যান যাবা। তোষকালা ভ্যান নিয়ে আমরা যাব কুয়াকাটা সমুদ্র সৈকতে এখন বাস টার্মিনাল থেকে। দর্শক, একটি ভ্যান নিয়ে আমরা এখন ছুটলাম কুয়াকাটা সমুদ্র সৈকত সাগর পাড়ে। এই বাস টার্মিনাল থেকে, কুয়াকাটা বাস টার্মিনাল থেকে একটি ভ্যান নিয়ে 10 টাকা করে ভাড়া। আমরা দুইজন আছি, আমরা চললাম এখন কুয়াকাটা সমুদ্র সৈকতের দিকে। কুয়াকাটা সমুদ্র সৈকতে আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি। এখানে দেখা যাচ্ছে কুয়াকাটা পৌর ভবন। এটা হলো কুয়াকাটা পৌর ভবন। এবং এই শাটডাউনের পরবর্তীতে লোক খুবই কম, এখানে তেমন কোনো লোক, উল্লেখযোগ্য লোক দেখা যাচ্ছে না। দর্শক, চলে আসলাম আমরা কুয়াকাটা সমুদ্র সৈকতে। উথাল পাথাল ঢেউ সাগরের, প্রচন্ড ঢেউ খেলছে দেখুন। হ্যাঁ, উথাল পাতাল ঢেউ। আমরা এই সাগর পাড়েই আমরা যে হোটেলে থাকবো সেই হোটেল ডাইনে সাগর নীর। পুরা জৈবন সাগরের ভরা জৈবন। আর আমরা এই হোটেলে থাকবো, হোটেল সাগর নীর। দর্শক, আমরা হোটেল সাগর নীরে উঠলাম। এই সাগর নীরের ম্যানেজার কক্ষ আমরা এন্ট্রি করে একটি সেমি ডাবল বেড নিলাম দর্শক।